So hey hello what's up, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আইসা পড়ছি আর একটা ভিডিও না, থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে তো আমাদের অনুষ্ঠান। লেটস মানে সবাই সাজা গুজা করাইতেছে। বল্লা পাবেল
আমি হুদাই বেরি
ছাপড়ি রাকিব
কিছুই করি না।
ছাপড়ি রাখি।
লাইভে দু দোকান নাই তো দোকানের কাজ চলছে।
কি আর তো তার চেহারা দেখে আর কিছু কইতে মন চাইতেছে না।
এই লাইভে দু তুই লাইভ
ভালো ভালো কথা কইবো নাম করে আম করে কি
It's the banner. So এটা হইতেছে স্মার্ট রাকিব,
কারো রাখি।
এই ছোট বুড়ি
অ্যাস্থেটিক রাখি এই, আপন অ্যাস্থেটিক রাখি।
aesthetic, matured, matured.
আমার আর এস ফাইম ভাই মেসেজ দিচ্ছে, তোমরা দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল, আমাদের আমন্ত্রণ।
নিজের ইচ্ছা থাকলে আপন আপন এদিকে উল্টা উল্টা দেখা যায় না যদিও।
Guys, finally that's our stall. কি রে একা একা বাকিটা কই?
বাকিটা লাগানো হয়নি।
আচ্ছা বাকিটা লাগায় দেখাতেছি। Then let's see what's our items. There are পুলি, এটার নাম কি?
শামুক পিঠা,
শামুক পিঠা, নকশি এন্ড কাস্টার্ড আছে। আর এটা হইতাছে যেটা মানে জোড়া পিঠা যেটাই হোক। আর এটা হইতাছে পুটিং। আর এখানে আপু বার্গার বানাইতেছে, মানে এখনো রেডি হয় নাই।
ব্লগ শুরু হয়ে গেছে।
ইয়েস। আর এখানে সসেজ, আর এটা হচ্ছে কি জানি
চিকেন বল
চিকেন বল, কার চিক
কাঠি কাবাব।
কাঠি কাবাব লাগাইতেছে লাগাইতেছে, এখনো ডেকোরেট হয় নাই। আছে সবাই আছে। চিল। রোল 35, কাবাব 15, কাবাবই তো টিক্কা সরি। আর এই জায়গায় নুডলস আছে, পাস্তা আছে, যে যে হিসেবে খেতে চায়। এন্ড ভিতরে আরো ডেকোরেশন হবে। জাস্ট আজকে রাতে ভিডিওটা আপলোড করে দিব, কালকে আইসা পড়বা, পরশু দিন আইসা পড়বা, খাইয়া যাইবা।
পরম আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে জুরাইন হিম উৎসব প্রথম অধ্যায়ের দ্বার এখন আনুষ্ঠানিকভাবে খুলে গেল।
চলুন আমরা একসঙ্গে আনন্দের রঙে রাঙিয়ে তুলি আমাদের এই উৎসব।
আপনারা শুনে আনন্দিত হবেন যে যাদের জন্য আমরা আজকে এই হিম উৎসব পরিচালনা করছি, যাদের জন্য আমরা আজকের এই হিম উৎসব আছে অপূর্ব অভি ফটোগ্রাফি, তাদেরকে একটি কলতালির মাধ্যমে আমরা সাধুবাদ জানাই। ধন্যবাদ সকলকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সচিব রাকিব হাসান, তাকেও আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বেড়ায় কি গান গায়? আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যার নিরন্তর পাহারা দেয়।
রে আমার বাঁকা গাঙের পানি, বাঁকা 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 গাঙের পানি রে আমার বাঁকা গাঙের।
আমার বধুরা কানা বাড়ির পথে নানা গোনা, আমার রাত কানা বাড়ির পথে রানা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে বতারে পীরিতের ফুল ফুটে, বতারে পীরিতের ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা বিহা সরে করবো সাগা, আলতা সিন্দুরে রাঙা করবো সাগা, দেখি বহুটা খাটে কিনা খাটে, দেখি বহুটা খাটে কিনা খাটে, হে খাটে রে বতারে পীরিতের ফুল ফুটে, বতারে পীরিতের ফুল ফুটে, বতারে পীরিতের ফুল ফুটে।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
আমি হলাম রুয়াজা, তুই হলি ট্রেন ওয়াটার, লোডশেডিং এ আমি তোর দিলের ইনভার্টার। আমি হলাম রুয়াজা, তুই হলি ট্রেন ওয়াটার, লোডশেডিং এ আমি তোর দিলের ইনভার্টার। কত এলো কত গেল তোর মতো মাওয়ালি, ভাইজান দেখতে পেলে দেবে তোকে ঠকালি।
পেটটা জ্বালালি, ভয়টা দেখালি, জ্বালালি, ভয়টা দেখালি, হালকা করে শুনিয়ে দেব রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি, প্রেমের রিমিক্স কাওয়ালি।
অলমোস্ট অনেক মানুষ এসে পড়ছে। Let's go.
बड़ा हरामी हो बेटा।
আরে মামা লও ভিডিও টিডিও করো। হ্যাঁ, ফোনটা তোমার কাছে রাখো।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি কিনেছে আমাদের মন। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো শব্দের খোঁজ। আরে ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত করি না, তোকে নিয়ে বাঁচিয়ে রাখার আরে ভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত করি না, তোকে নিয়ে বেঁচে থাক।
দুঃখ দিলে কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার
ছিল যতটুকু তোমার কাছে,
করে দিও আমায়।
সো গাইস, প্রোগ্রাম শেষ, এখন মিটিং হইতাছে। আর তোমাদের সবার ভাই দাওয়াত রইলো, সবাই আইসা পড়বা, টাইম ওয়েস্ট না করে, বুঝছো? আইসা পড়ো, আইসা পড়ো, শুক্রবার আর শনিবার আইসা পড়ো। ফার্স্ট ভিডিও ছিল এই পর্যন্তই। টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।